আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি পেয়ারা গাছ থেকে বেশি বেশি ফলন নেওয়া সম্ভব, এছাড়াও সেই পেয়ারা গাছটি থেকে কিভাবে আমরা সারা বছরই ফলন নিতে পারি। আমরা যদি আমাদের পেয়ারা গাছটির দিকে ভালোভাবে খেয়াল করি তাহলে দেখব যে পেয়ারা গাছের নতুন ডালে সবসময় ফুল এবং ফল আসে। এই ডালটির দিকে তাকাই, এটি একটি পুরাতন ডাল এবং এর থেকে এই যে একটি ব্রাঞ্চ বের হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো পেয়ারার যে ফুল সেগুলোর কুড়ি রয়েছে এবং আমরা যদি পাশের যে ব্রাঞ্চটিতে দেখি সেখানেও দেখব যে আমরা সেখানে অনেক বেশি ফুলের কুড়ি রয়েছে। এবং আমরা যদি এই ডালটির দিকে তাকাই, এটি একটি পুরাতন ডাল, দেখতে পাচ্ছি এটির রং কিছুটা কাস্টল ধরনের, এটি অনেক বেশি পুষ্টি উপাদান শোষণ করছে কিন্তু এটির মধ্যে আমরা কোনো রকম ফুল এবং ফল দেখতে পাচ্ছি না। পেয়ারার বেশি বেশি ফলন নেওয়ার টেকনিক একটি, যতই বেশি আমরা এই ধরনের নতুন কুশি তৈরি করতে পারবো তত বেশি সেখানে ফুল এবং ফল হবে। এর জন্য আমাদের কয়েকটি পদ্ধতি আছে। একটি হলো ডাল বাঁকানো পদ্ধতি, আরেকটি শিকড় উন্মুক্তকরণ পদ্ধতি এবং এখানে যে পদ্ধতিটি ব্যবহার করা হয়েছে সেটি হলো আগা কর্তন পদ্ধতি। এখানে দেখতে পাচ্ছেন এই আগাটি প্রথমে কর্তন করে দেওয়া হয়েছিল এভাবে, তারপরে সেখান থেকে এই ধরনের নতুন নতুন ব্রাঞ্চ বের হচ্ছে এবং এই ব্রাঞ্চের মধ্যে দেখতে পাবো যে আমরা অজস্র ফুলের কুড়ি। এবং আমরা যদি পাশে আরেকটি ডালের দিকে তাকাই সেখানে দেখব যে ডালটির এই অংশটিতে আমরা আগা কেটে দিয়েছিলাম, এরপরে এখান থেকে এই ধরনের ব্রাঞ্চিংগুলো বের হয়েছে এবং প্রত্যেকটি ব্রাঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন অজস্র পেয়ারার ফুলের সেগুলোর কুড়ি রয়েছে, পরবর্তীতে এখান থেকে পেয়ারা উৎপন্ন হবে। এই পদ্ধতি ব্যবহার করে আমরা যেমন সারা বছরই আমাদের গাছটি থেকে পেয়ারা নিতে পারি, তেমনি অধিক পরিমাণে পেয়ারা উৎপাদন করতে পারি। কিন্তু এই পদ্ধতি ব্যবহার করার সময় আমাদের কিছু বিষয় অবশ্যই বিবেচনা আনতে হবে। সেটি হলো যে যন্ত্রটি দিয়ে আমরা প্রুনিং করব বা আগাটি কেটে দিব সেটি যেন অবশ্যই জীবাণুমুক্ত করা হয়, যেন সেই যন্ত্রটি থেকে কোনো রোগ জীবাণু সেই কর্তিত অংশ দিয়ে গাছের মধ্যে প্রবেশ না করে। এছাড়াও আমরা যে অংশটি কেটে দেবো সেখানে আমরা একটি ছত্রাকনাশক স্প্রে করতে পারি। এছাড়াও বৌদ্ধ পেস্ট বানিয়ে আমরা সেখানে প্রলেপ দিয়ে দিতে পারি, যেন বাইরের থেকে কোনো রোগ জীবাণু সেই কর্তিত অংশ দিয়ে গাছের মধ্যে প্রবেশ করতে না পারে। এবং আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো যে আমাদের গাছে অবশ্যই সময় মতো সেচ এবং সার ব্যবস্থাপনা করতে হবে। আমরা সারের অভাব বা পুষ্টি উপাদানের অভাব হলে দেখা যাবে যে আমরা যদি আগা কেটেও দিই তাহলে ঠিকমতো যে ব্রাঞ্চিংগুলো বা শাখাগুলো সেগুলো বের হচ্ছে না, ফলে আমাদের উৎপাদন কমে যাবে। এছাড়াও আমাদের গাছটিতে যেন প্রয়োজনীয় আলো বাতাস পৌঁছাতে পারে সে ব্যাপারে আমরা খেয়াল রাখবো, গাছটি যেন অধিক ঝোপালো না হয়ে যায়। যদি আমাদের গাছটিকে অধিক ঝোপালো মনে হয় সেক্ষেত্রে আমরা কিছু ডালপালা ছাঁটাই করে আলো বাতাসের ব্যবস্থা করে দেবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।